আসসালামু আলাইকুম। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, উত্তর দেলপাড়া চানাচুর ফ্যাক্টরি, 10 ফিট রাস্তা, সাথে এদিকে 12 ফিট রাস্তা, এদিকে 12 ফিট রাস্তা। আপনার বাড়িতে গ্যাস কারেন্ট সব বৈধ আছে। এই যে রেজার, গ্যাসের রেজার, এই বাড়িটি বিক্রি করা হবে। পাঁচতলা ফাউন্ডেশন, 1.5 কাঠার ভিতরে, পাঁচতলা ফাউন্ডেশন, 1.5 কাঠার ভিতরে, দোতলা কমপ্লিট। এই বাড়িটা অতি শিগগিরই বিক্রি করা হবে। যার প্রয়োজন সে নেবেন। এটা কারেন্টের ইয়া, মোটর মাটি সব আছে। নিচতলা ভাড়া দেওয়া, 10,000 টাকা ভাড়া পায় দুই সেটে, 2 ইউনিট। দোতলায় আমি নিজে থাকি। পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি, দোতলায় আমি 3টা রুম করছি, একটা ডাইনিং স্পেস করছি, একটা রুম, একটা বারিন্দা, একটা বারিন্দা, একটা রুম, একটা রুম। এটার সাথে বেসিং আছে, একটা ওয়াশরুম আছে এখানে। এটা লো কমান্ডের ওয়াশরুম। এটা ডাইনিং স্পেস, এই জায়গাটা এটা ডাইনিং স্পেস, এটা একটা বেসিং, এটা কিচেন রুম। নিচতলায় 4টা রুমে 2টা বাথরুম, একটা কিচেন। এটা হলো হাই কমান্ডের, এটা হলো হাই কমান্ড, বড় করে বাথরুম। এ আর একটা রুম, মোট 3টা রুম, 2টা বারিন্দা। এদিকে আরেকটা বারিন্দা আছে। যেহেতু আমি নিজে থাকি, দোতলাটা আমি করছি 1.5 বছর হয়েছে টাইম, বেশি টাইম হয়নি। আমি নিজে থাকার জন্য ওই উপরে তাকও দিয়ে দিছি 2 রুমে। হ্যাঁ, এলো। আপনি যারা নিবেন, উত্তর দেলপাড়া চানাচুর ফ্যাক্টরি, থানা ফতুল্লা, নারায়ণগঞ্জ, যাই নিবেন অতি শিগগির আমার আইডিতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।